সাধারণ মানুষের কাছে আমরা মিলেমিশে যাব। যেমন আমাদের আমার বঙ্গবন্ধু, আমাদের বঙ্গবন্ধু, ওনাকে আমরা হারাতাম না। যদি উনি সেই বঙ্গভবনে থাকতেন বা গণভবনে থাকতেন, তাহলে ওনাকে আমাদের হারানো হতো না, হারানো লাগতো না। উনি মানুষের কথা ভেবে, উনি মানুষের জনগণের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে উনি বত্রিশ নম্বর ধানমন্ডিতে থেকেছেন, যার জন্য আমরা ওনাকে হারিয়েছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি সবাই দিব না। বঙ্গবন্ধু সৈনিক লীগ মহানগর জেলা, একই বোটায় দুইটি ফুল, একটি একই বোটায় দুইটা ফল। আমরা সবাই একত্রিত আছি, সবাই মিলেমিশে থাকবো। আমি বঙ্গবন্ধু সৈনিক লীগের আজকে যারা এই পরিবেশ, এই অনুষ্ঠান আপনারা সবাই দিয়েছেন, আপনারা এই অনুষ্ঠান করেছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে রফিকুল ইসলাম মল্লিক ভাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে উনি এই অনুষ্ঠান আয়োজন করেছেন। খুলনা বঙ্গবন্ধু সৈনিক লীগের আমি চাই ওনার মতো অন্য অন্য যে থানাগুলো আছে, আপনারাও এরকম এরকম এক সভা আয়োজন করবে। আমি দেখতে চাই যে রফিকুল ইসলাম মল্লিক উনি খরগোশ, আমি দেখতে চাই অন্য অন্যান্য থানার আহ্বায়ক যারা আছেন, আপনারা হলেন কচ্ছপ। আপনারা এটা মনে করেন না যে রফিকুল ইসলাম মল্লিক মনে ফার্স্ট হয়ে গেছে। আমি অন্য অন্য থানার যারা আহ্বায়ক সদস্য সচিব আছেন, আপনারাও কচ্ছপের মতো ফার্স্ট হবেন, এরকম অনুষ্ঠান করবেন। আমি আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু সৈনিক লীগের।